নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি সাতই জ্যৈষ্ঠ বাইশে মে বৃহস্পতিবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবে, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতই জ্যৈষ্ঠ, আজ বাইশে মে, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতই জ্যৈষ্ঠ বাইশে মে বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা সাতান্ন, সূর্যাস্ত ছটা বারো। আর আজকের দিনে বৃহস্পতিবার দশমী আটটা পঁয়ত্রিশ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা একটা পঞ্চাশ, বিকুম্ভ যোগ সন্ধ্যা ছটা কুড়ি, বণিজকরণ দিবা একটা চৌত্রিশ গতে বৃষ্টিকরণ, রাত্রির আটটা পঁয়ত্রিশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং বুধ, আর বৃষে অবস্থান করছে স্বয়ং রবি, আর আর বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, আর মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, আর চন্দ্র অবস্থান করছে মিনে। মিনে চন্দ্র আজকে প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারপর দুপুর একটা চল্লিশের পর চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর শুক্র শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ সাতই জ্যৈষ্ঠ বাইশে মে বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির পঞ্চমে চন্দ্রের অবস্থান তাদের বিদ্যাক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে। মায়ের শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেক ভালো হবে। মায়ের সঙ্গে আপনার ব্যবহার আরও বেশি আদর, আরও বেশি আপ্লুত হবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার নিজের সন্তান আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে উন্নতি আছে, কর্মক্ষেত্রেও সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ আছে। এছাড়া আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা আপনাকে চাপে থাকতেই হবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। তবে আপনার আর রাশি ঠিক অষ্টমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আপনার বাধা বিঘ্ন অনেকটাই দূর হবে। এতদিন যে কাজে বাধা বিপত্তি হচ্ছিল, আজ বৃহস্পতিবার সেই কাজে বাধা আসবে না। আজকের দিনে যে কোনো কাজ করার পূর্বে তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা এই মহামন্ত্র জপ করে কাজে নামবেন। দেখবেন প্রত্যেকটা কাজ অতি সহজে, অতি দ্রুত, অতি মসৃণ হয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। আর আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two one eight, one seven two one eight, one seven two one eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ লুকিয়ে আছে, কর্মজীবনে সাফল্য আছে। এছাড়াও আপনার বন্ধু বান্ধব দ্বারা উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চিন্তা আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ এলেও আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সতর্ক থাকুন। কর্মস্থানে কেতুর অবস্থান, গুপ্ত শত্রুতা তৈরি হয়ে আছে। এই গুপ্ত শত্রুতার কারণে কর্মক্ষেত্রে নানা ক্ষতি হতে পারে। এছাড়া আপনার কাছে কোনো অবৈধ কাজকর্ম করার কোনো প্রস্তাব আসতে পারে। এই প্রস্তাবে আপনি পা দেবেন না, এতে ভবিষ্যৎ জীবনে আপনার বিপদ আসতে পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, আপনার নিজের শরীর স্বাস্থ্য অনেকটাই অনুকূল থাকবে, শরীরে সেভাবে কোনো সমস্যা থাকবে না। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার আপনার আত্মীয় স্বজনরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, তারা যেন আজ বাইশে মে, আজ আটই জ্যৈষ্ঠ, আজ সাতই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার তারা যেন রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।